আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড বাটিকের থ্রি পিস দেখাবো। বাটিকের ড্রেস রেডিমেড, তাও আবার সবচেয়ে রিজনেবল প্রাইসে। তো এক এক করে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া? সো এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। এটার মধ্যে কালার মনে হয় পাঁচটা, তাই না? সো এটা কিন্তু খুব সুন্দর তুলি বাটিকের, ঠিক আছে? তুলি বাটিকের। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার দেখাচ্ছি। এটা জামা, এটার সাথে সালোয়ার হবে আপনার প্যান কাটিং এর মধ্যে। সালোয়ারগুলো এক কালার না, নিচে এরকম প্যানেল করা থাকছে।
জি,
আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে কত ভাই এটা?
সাতশো টাকা করে।
সাতশো টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেডি বাটিক মাত্র সাতশো টাকায়। ব্রাউন কালার, দেন যেটা আছে, সো এটা হচ্ছে জাম কালারটা, এবং এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা, রেডি বাটিক সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা, অনেকেই সাইজ জিজ্ঞেস করেন, সাইজগুলো আমি বলে দিই। সাইজ হবে আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, এই তিনটা সাইজ হয়, তাই না?
আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ।
মানে ছিচল্লিশ পর্যন্ত হবে।
জি জি,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়ছে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, একই দাম। এখন পর্যন্ত কিন্তু আমরা একটা ডিজাইনই দেখাচ্ছি, দাম পড়ছে অনলি সাতশো। এই যেটা সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সাতশো টাকা। এটা একটা আছে সুরমা কালারের মতো, দেখেন সেম দাম, অনলি সাতশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, এরপরে আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট কোনটা দেখাবো ভাইয়া? নেক্সট এটা দেখাই না।
দেখি।
আচ্ছা, এটার মধ্যেও কালার হচ্ছে টোটাল চারটা। এটার কালার হবে টোটাল চারটা। এটাও তুলি বাটিকে না?
হ্যাঁ, তুলি বাটিক।
আচ্ছা, এগুলোর বডি সাইজ আছে সেম আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ।
এই যে এটা হচ্ছে জামাটা, হাতাটা সেট করা আছে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিই। সালোয়ারগুলো সব প্যান কাটিং এর মধ্যে এবং সালোয়ারগুলো এক কালার হবে। দেখেন এই যে এটা হচ্ছে জামা, সালোয়ার, আর প্রত্যেকটা ওড়না অনেক বড় ওড়না, রেডি বাটিক পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। সো এটার কালারগুলো দেখাবো। এটা পেঁয়াজ কালার, এটা এই যে দেখেন এটা হচ্ছে সুরমা কালারটা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে সেম সাতশো। এই যে এটা একটা কালার থাকছে, একই দাম মাত্র সাতশো টাকা। ওড়নাটা বড় না। আর একটা কালার হবে মিষ্টি রেড কালার। প্রাইসটা সেম পড়ছে মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়ছে অনলি সাতশো টাকা, একদম অফার প্রাইসে। ওড়নাটা অনেক বড়, সাতশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটাও সব আজকে সবগুলোই রেডি বাটিক দেখাচ্ছি। এই ডিজাইনটাই দেখান। এটার কালার কি চারটা?
জি,
চারটা কালার দেখেন, চারটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। রেডটা দিয়ে স্টার্ট করবো, রেডটা দিয়ে স্টার্ট করি। ওয়াও, কি সুন্দর ডিজাইন, তুলি বাটিক। দেখেন গলাগুলো কিন্তু এইভাবে ডিজাইন করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছে, এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার এক কালারের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, ওড়না বড় ওড়না।
এটা ফেলো
দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
কালার দেখাই, রেড কালার দেন, এই কালারটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন। সাতশো টাকায় রেডি বাটিক দিচ্ছে, তাও আবার এত সুন্দর সুন্দর মানে কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট, দাম মাত্র সাতশো, তাই না?
জি,
দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, অনলি সাতশো। এটা হচ্ছে আহ গোলাপি কালার, রানী গোলাপি কালার, সেম সাতশো। সালোয়ার আছে, ওড়না আছে। আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার। কালার জাস্ট দেখেন কি সুন্দর, অনলি সাতশো টাকায় ভিউয়ার্স, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। সামনে আবার কোরবানি, যদি কাউকে গিফট করতে চান সেটাও করে দিতে পারবেন, মাত্র সাতশো টাকা। আচ্ছা, দেন হচ্ছে এই বাটিকটা দেখাই, এটার মধ্যে তিনটা কালার আছে,
চার
সরি চারটা কালার আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার আছে, ওড়নাটা হবে বড় ওড়না, সালোয়ারটা প্যান্ট কাটিং এ। আর এই যে ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না দেখেন, সাতশো টাকা একটা রেডি বাটিকের ড্রেস পাচ্ছেন। ওড়না দেখেন, এখন একটা ড্রেস বানাতে গেলেও তো আপনার পাঁচশো ছয়শো টাকা মজুরি লাগে, সো সেই হিসাবে কিন্তু মজুরির দামে আপনারা পাচ্ছেন। দাম পড়ছে মাত্র সাতশো,
জি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, সালোয়ার ওড়না থাকছে। দেন এটা আছে ব্রাউন কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি সাতশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস, মাত্র সাতশো টাকায় এই সুন্দর বাটিকের থ্রি পিসটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন রেডিমেড, দাম থাকছে অনলি সাতশো টাকা। এটা দেখেন, এটা আবার আরেকটা ডিজাইন, ঠিক আছে, কাছাকাছি প্রিন্ট, প্রিন্টটা চেঞ্জ, মানে আগেরটার সাথে দেখেন আগেরটাই যে একটু গোল গোল টাইপের প্রিন্ট ছিল, এটা কলকা টাইপের।
প্রিন্টগুলো আলাদা।
আর ওড়নাটা তো এই যে বড় ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো, তাই না?
সাতশো টাকা।
রেডিমেড বাটিক ভাড়া যে অফারে দিচ্ছে সাতশো টাকায় বাটিকের থ্রি পিস রেডি আবার, ঠিক আছে। এগুলো আনস্টিচ কিনতে গেলেই সাতাশশো টাকা লাগবে, বানানোর ঝামেলা নেই, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। প্রাইস সেম সাতশো। এটা আরো কালার আছে, আমরা দেখিয়ে দিব, আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস সাতশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র সাতশো টাকা। ওড়নাটা বড় না। আরেকটা কালার হবে সুরমা কালার, দামটা একই থাকছে অনলি সাতশো টাকা। এই যে মানে এটা একটু মাল্টি কালার, একটা কালার মুখ বলা টাফ, মাল্টি কালার সাতশো, তাই না?
জি সাতশো টাকা।
আচ্ছা, আরো দুইটা ডিজাইন আছে, এই দুইটা ডিজাইন আজকে ডিসকাউন্টে থাকবে, যদিও রিস্টক করা হয়েছে বাট আজকে ডিসকাউন্টে থাকবে এই দুইটা। একটা আবার কুর্তি স্টাইলে আছে। সো আগে হচ্ছে কোনটা দেখাবো হ্যাঁ, এইটা কুর্তি স্টাইলটা না, এটা গোলের মধ্যে আছে।
এটাই আগে দেখাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কিন্তু সাইড থেকে হালকা ফাড়া, এবং এটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, সাইড থেকে হালকা ফাড়া। এটা সালোয়ার না দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা হবে এই যে প্যান কাটিং এর মধ্যে, নিচে প্যানেল করা থাকবে। আর ওড়নাটা অনেক বড়। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা অফারে থাকবে এখন সাতশো করে।
সাতশো করে, আগে বেশি ছিল না, আটশো পঞ্চাশ ছিল, এখন অফারে সাতশো করে।
আগে হ্যাঁ আগে সাড়ে আটশো ছিল।
কালার দেখা, এটা ব্রাউন কালার, তারপরে এটা আছে ব্ল্যাকের মধ্যে, দামটা তো সেম, ব্ল্যাক ঠিক না, সুরমা কালার, প্রাইস পড়ছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
এগুলো কিন্তু একদম অফারে পাচ্ছেন, ঠিক আছে? সো দ্রুত অর্ডার করতে হবে, দাম মাত্র সাতশো। এটা দেখেন, এটা ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে আবার দুইটা আছে, এটা হচ্ছে লাইট ব্লু আর ওইটা হবে ডিপ ব্লু, প্রাইস তো একই সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
এটা দেখেন ডিপ ব্লুটা বেগুনি টাইপের আর কি, সেম সাতশো, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র সাতশো টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন আছে, এটাও আজকে অফারে থাকবে। এই যে এটাও আজকে অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন এটারও চারটা কালার না, এই যে এটার গলা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, গলায় দেন ড্রেসের হাতায়, তারপর এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ,
জি, এই যেটা সালোয়ার।
সালোয়ারের নিচেও ডিজাইন করা, ঠিক আছে? এগুলো আটশো পঞ্চাশ প্রাইস ছিল না, এখন অফারে সাতশো, অফারে এটা এখন থাকবে সাতশো টাকা।
হ্যাঁ, এখন সাতশো করে।
কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালারটা, প্রাইসিং অনলি সাতশো, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সট চলে যাচ্ছি, যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে, এই যে গ্রিন, সেম প্রাইস সাতশো। আরেকটা কালার যেটা রয়েছে, এই যে ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না এবং প্রিন্টের ওড়না, প্রাইস সেম মাত্র সাতশো টাকা। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে নেভি ব্লুটা না, মানে এটা হচ্ছে সরি রয়্যাল ব্লু, আর একটু লাইট ডিপ আর কি, নেভি ব্লুর মধ্যে লাইট ডিপ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো।
জি, নেভি ব্লু। সাতশো।
সো যাই নিতে চান চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামিকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।